রাজপথের সহযোদ্ধা ভাই বোনেরা ও বাগেরহাট ১ আসনের এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে অতি ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সাথে কথা বলতে হচ্ছে। আমার সেই দিনগুলোর কথা মনে পড়ছে, জীবন মৃত্যু সন্ধিক্ষণে যখন রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করেছিলাম, যখন বুলেটের গুলির খোসাগুলো গায়ে পড়ছিল, ঢাকা রাজপথ এ বিভিন্ন সময়, খুলনা রাজপথে বিভিন্ন সময় এবং বাগেরহাটের রাজপথে বিভিন্ন সময় এবং বাগেরহাট একের রাজপথের বিভিন্ন সময় কথাগুলো যখন মনে পড়ে তখন অশ্রুসিক্ত হয়ে যায়। তো আমি কৃতজ্ঞতা জানাই আমার রাজপথের ভাই বোনদের, যারা আমার সাথে ছিলেন, দুঃসময় ছিলেন। আমি এখন আপনাদের ভুলি নাই, আপনাদের সবসময় আমি মনে করি যে আমার রক্তের ভাই ও বোনেরা, যারা কখনো রাজপথে বেইমানি করে নাই। তবে হ্যাঁ, এই রাজপথ যখন কঠিন উত্তপ্ত হলো, তখন অবশ্য অনেক রাজপথের অনেকে সিনিয়র নেতৃবৃন্দ ঘরে উঠে গিয়েছিলেন, মোবাইল বন্ধ করে গেছিলেন, কিন্তু আমি কিন্তু তা কখনোই করিনি। তার বিনিময়ে আমি পেয়েছি, দল থেকে বহিষ্কৃত হয়েছি, বিএনপি থেকে বহিষ্কৃত হয়েছি, এটাই আমার প্রাপ্য ছিল। তবে আমাকে যদি আপনারা নির্বাচিত করেন, ফুটবল মার্কায় ভোট দিয়ে, আমি ইনশিওর করছি ইনশাআল্লাহ আপনাদের সামনে বা এলাকাবাসীর সামনে যে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, ইনশাআল্লাহ আমি সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত বাগেরহাট ১ গড়ব। আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম এলাকার উন্নয়নের স্বার্থে এক্সপোর্ট প্রসেসিং জোন করব, মোংলা বন্দরকে আধুনিকায়ন করব, রাজস্ব আয় বৃদ্ধি হবে এবং জাতীয় ইস্যুতে মেরিটাইম সেক্টরের উপর কাজ করব ইনশাল্লাহ। আমাকে আশা করি আপনারা আমাকে এই সুযোগ দান করবেন। আমি রাজনীতি করি আমার মহান সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য। মহান সৃষ্টিকর্তার সন্তুষ্ট মানে আপনাদের সন্তুষ্টি। আমার প্রতি বিশ্বাস ও আস্থা রাখবেন এবং আমাকে নির্বাচিত করবেন। আগামী 12ই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, ফুটবল প্রতীকে আপনার ভোট দিয়ে বিজয়ী করবেন। আপনাদের মনে রাখা উচিত, আমাদের মনে রাখতে হবে, মেধাশূন্য রাজনীতি কখনো দেশকে ভালো কিছু দিতে পারে না। সে যেই দলের হোক না কেন, আপনারা বিবেচনা করবেন, সৎ যোগ্য নেতৃত্ব আনবেন এবং মেধাবী লোক, দেশপ্রেম বোধকে আনুন, তাহলে দেশ উপকৃত হবে, আমাদের সন্তানদের আগামী প্রজন্ম ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।